আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যেহেতু রোজা চলতেছে, তো রোজার মাঝখানে ইফতারের টাইমে প্রতিদিন মুড়ি আর বুট খেতে অনেকেরই ভালো লাগে না। তো আজকে আমি বানাবো ভর্তা। তো এ জায়গায় আমি শুটকি ইচা নিয়েছি। তো মাঝে মধ্যে যদি ইফতারের পরে যদি এরকম একটা আইটেম ভর্তার রেসিপি হয়, তাহলে হয়তো অনেকেরই ভালো লাগবে খেতে ভাত। বন্ধুরা, এ জায়গায় আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো একটা কড়াইতে আমি কিছু পরিমাণ তেল দিয়ে, অল্প পরিমাণে তেল দিয়েছি। তো এবার মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আশা করি এই ভর্তার রেসিপিটা ছোটো বড় সবারই অনেক পছন্দ হবে। তো মাছগুলো ভাজা প্রায় হয়ে গেছে। আর আমি কিন্তু মাটির চুলে রান্না করতেছি, তো আপনারা দেখতেছেন। তো মাছগুলো প্রায় মুচমুচে হয়ে গেছে। মাশাআল্লাহ, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন পারফেক্টভাবেই। তো এবার মাছগুলো নামিয়ে ফেলবো। তো আমি অনেকটাই লাল করে ভেজে নিয়েছি। তো বেশি লাল করলে কিন্তু মাছটা পুড়ে যেতে পারে। তো এরকম বাদামি কালারটা চলে আসছে। বন্ধুরা, মাছ তো ভাজা হয়ে গেছে। এবার আবারও কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম কড়াইতে। তো এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজ কুচিটাকেও আমি বাদামি কালার করে ভেজে নেব। হালকা জালে এটাকে ভেজে নেবেন যাতে পুড়ে না যায়। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। মাশাআল্লাহ, পেঁয়াজ কুচিগুলো কিন্তু মুচমুচেভাবে ভাজা হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে ভাজা। তো এবার আমি আবারও কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো ভেজে নেব। তো গোটা শুকনো মরিচ ভেজে নিলাম। তো এরকম ভর্তা খেতে কার কার ভালো লাগে আশা করি কমেন্টে জানাবেন, আমার তো অনেক ভালো লাগে। তো দেখুন লাল করে মরিচটিও ভেজে নিলাম।
বন্ধুরা, এবার সব মিশ্রণগুলো ভাজা হয়ে গেছে। তো এবার স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো এই জায়গায় শুকনো মরিচগুলো আমি ভেঙে গুঁড়ো করে নিতেছি, যেহেতু অনেক গরম ছিল। আশা করি আমার মতো এই ভর্তার রেসিপিটা আপনারা বানাবেন। গরম ভাতের সাথে মাশাআল্লাহ অনেক মজাই হবে, খেতে দারুণ হবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা শিলপাটাও বানাতে পারেন। তো আমি হাতে মাখিয়ে বানিয়ে নিলাম।
এবারে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ভালো করে মাখিয়ে নিলাম।
এরকম ভর্তার রেসিপিটা হয় কান্না ভালো লাগে। তো ঝরঝরা দেখুন কত পারফেক্টভাবে ঝরঝরাভাবে ভর্তাটা হয়ে গেছে, খেতে অনেক মজাদার হবে মাশাআল্লাহ। যে জিনিস দেখতে সুন্দর খেতে অনেক মজাদার হয়।
বন্ধুরা, এই ভর্তা আমি কিন্তু সয়াবিন তেল ব্যবহার করেছি, সরিষার তেল দিয়ে নিই। তো এই ভর্তাটা কিন্তু আপনারা আমার মতো করে ভেজে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন। তো একদিন বানিয়ে পুরো রোজায় কিন্তু এটাকে খেতে পারবেন। আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিবেন।